সবার চেয়ে ভালোবাসো আমার দয়ার নবীকে, জীবন দিয়ে ভালোবাসো আমার নূর নবীকে। গাও গুণগান নবীর নামে, গাও গুণগান নবীর নামে, শোনো হে মুমিন সকলে, সবার চেয়ে ভালোবাসো আমার দয়ার নবীকে, জীবন দিয়ে ভালোবাসো আমার নূর নবীকে। রোজ হাসরের ময়দানে তিয়াত্তর কাতার হবে, একটি কাতার আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। রোজ হাসরের ময়দানে তিয়াত্তর কাতার হবে, একটি কাতার আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। সেই দিনে আল্লাহ আমায় করো রহমাত, সেই দিনে আল্লাহ আমার করো রহমাত। গাও গুণগান নবীর নামে, শোনো হে মুমিন সকলে, সবার চেয়ে ভালোবাসো আমার দয়ার নবীকে, জীবন দিয়ে ভালোবাসো আমার নূর নবীকে। গাও গুণগান নবীর নামে, শোনো হে মুমিন সকলে, সবার চেয়ে ভালোবাসো আমার দয়ার নবীকে। রোজ কিয়ামতের দিনে, রোজ কিয়ামতের দিনে আল্লাহ নাম ধরে ডাকবে, নেকি পেলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। রোজ কিয়ামতের দিনে আল্লাহ নাম ধরে ডাকবে, নেকি পেলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। গাও গুণগান নবীর নামে, শোনো হে মুমিন সকলে, সবার চেয়ে ভালোবাসো আমার দয়ার নবীকে, জীবন দিয়ে ভালোবাসো আমার নূর নবীকে। গাও গুণগান।
তো গাইস, আপনাদের যদি অবশ্যই গজলটি ভালো লাগে, অবশ্যই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন ও আমার জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম সুন্দর সুন্দর গজল এবং সুন্দর কিছু দিতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।